নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আজকে হলো রবিবার, তো আজকে থেকে একটা ভিডিও শুরু করছি। আর এখন বাজছে 4টা। সবাইকে শুভ সকালই বলছি, আর খানিকক্ষণ পরেই সকাল হয়ে যাবে। তো আমাদের বাড়ির নিয়ম যে গাছি হয় সেটা হবে, তো ঠাকুমা পালন করছে। আমি ঠাকুমার সাথে ঘুম থেকে উঠেছি, আর এদিকে সমস্ত কিছু ঠাকুমার গোছানো হয়ে গেছে। উঠতে উঠতে একটু দেরি হয়ে গেল। আর কি সুন্দর লাগছে দেখুন, এখনও কমপ্লিট হয়নি কিন্তু কাজ। দারুণ। বাবা আমার ভয় লাগতেছে, রাস্তা পুরো ফাঁকা। এখন কি করবা?
তেল দেবো তো এই নাশা পড়াবো, স্নান করবি না?
হ্যাঁ,
তেল মাখে স্নান করে তেল মাখবি।
আমার দুটো জিনিসে ভয়, এক হলো মানুষ, দুই হলো ভূত। সবাই বলবে ভূত বলে কিছু হয় না, তাও আমার ভয় লাগে। এতগুলো সলতে, এগুলো সবার নাম আছে, আমাদের বাড়ির যত মেম্বার আছে সবার কিন্তু। এগুলো কখন ধরাবা?
হ্যাঁ ধরাবো, ধরাই তারপরে।
আজকের দিন পেরোলেই কালকে হলো মা কালীর পুজো, তো সবটাই শেয়ার করব। মনে যে একটা অন্যরকম আনন্দ হচ্ছে। পুজোর দিন থেকেই আমাদের বাড়িতে আত্মীয় আসা শুরু হয়ে যাবে। কালকে আর কেউ আসবে না, মানে সবারই তো বাড়িতে কাজ আছে। তো বলেছে পুজোর দিনই সবাই আসবে, তো বাড়িটা একবারে গম গম করবে মানুষজনে, আর ভীষণ মজা হবে। এই নিয়মটা কাদের কাদের বাড়িতে আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের তো গাছি আছে, আপনাদের আছে কিনা অবশ্যই বলবেন কিন্তু। তো এটা এখন গেটের সামনে দেব। বাড়ির সবার নামে এখন প্রদীপ জ্বালানো হবে এখানে। এতগুলো সলতে আমাদের সবার নাম করে কিন্তু।
ওটা মা, এটা পুড়াচ্ছ কেন?
দেখি নেই। কাজল পড়াবো, কাজল পড়বি না তোরা?
হ্যাঁ, তাই জন্য কাজল তৈরি করছো।
হ্যাঁ।
এখানে নিম পাতা হলুদ রেখেছে, এটা আজকে বাটবো সকালে, তারপরে এটা গায়ে মাখবো, তাই তো ঠাম্মা?
হ্যাঁ, গায়ে মাখবি, বাটবি, বেটে গায়ে মাখবি, স্নান করবি সকালবেলা।
হুম
তারপরে পান্তা ভাত 7 রকমের শাক দিয়ে রান্না করছি, সেগুলো তো খাবি পান্তা ভাত দিয়ে।
হুম। এটা শুরু করছি। একটু আগেই ঘুম থেকে উঠলাম, আর এখন যাচ্ছি মোড়পিসিদের পাড়ায়, কারণ আমি যেই শাড়িটা কিনেছিলাম পাড় বসাতে দিয়েছিলাম, তো আনতে যাচ্ছি। এনে সব কিছু রেডি করে রাখি। আর আজকে একটু বাজারও যাব, কিছু কেনাকাটা করতে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন। মেহেন্দি পড়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে সব রকম শাক দিয়ে তরকারি করেছে, এটাই আজকে খাওয়া দাওয়া হবে আমাদের।
আজকে না রান্না ওইটাই কার্তিকে খাবো। কালকে রান্না করছি,
আশ্বিনে রান্না কার্তিকে এই যে আজকে খেলাম, বেশ বেশ সুন্দর,
কালকে রাতে রান্না করে রাখছি। 7 রকমের সবজি দিয়ে, 7 রকমের শাক লাগে, 7 রকমের শাক দিয়ে কালকে রাত্রে রান্না করে রাখতে হয়, আর ঠান্ডা ভাত রান্না করে রাখতে হয়। ওইটাই আজকে সকালে খাবো।
ভালোই হয়েছে তরকারিটা, সব রকমের ইয়ে আছে না, ভালো লাগছে।
7 রকম সবজি।
এখন আমি, তিতলি আর আমার বান্ধবী সবাই মিলে যাচ্ছি বাজার করতে। পুজোর আগে ছোটখাটো কেনাকাটা। তিতলি তো অনেক কিছু আবদার করেছে আমার কাছে, এখন যাই, চলুন কি কি কিনি সবটাই শেয়ার করব। কোনটা পছন্দ হলো?
তোর মতন পাচ্ছি না, এই কাঁটাটা কত
আমার মতনই নিয়েছি।
সামনের পাতাগুলো কাটা।
হ্যাঁ হ্যাঁ তিতলি কোথায় চলে গেলি? বেশি দূরে যাস না।
কি করবো রিয়া?
গেছিলাম, আর যেই কারণে গেছিলাম সেই জিনিসও হয়নি। কিছু কসমেটিকের বাজার করব, দোকানটা আজকে বন্ধ। এখন আপনারা বলতে পারেন আরো দোকান ছিল, কিন্তু আমাদের মনের মতন ওই দোকানটাই। তো বিকেলে আবার যাব। আর এমনি কি কি কিনেছি সেটা দেখাই, প্রথমে দেখাই।
আর আমাদের মেন জিনিস দেখো কত সুন্দর বইছে দেখো,
অপরূপ বসা শিখে গেছে। আর এই একটা টপ কিনেছি তিতলির জন্য,
ভালো হয়েছে টকটা, খুব সুন্দর হয়েছে।
সাদা টপ। আমার জন্য একটা কিনেছি, বাবা যে প্যান্টটা নিয়ে এসছে সেটার সাথে পরার জন্য। আগে একটা নিয়ে এসেছিলাম, তো ওইটা অনেকটা শর্ট হয়ে গেছিল, তাই এবার একটু লং নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি আমি যে শাড়িটা কিনেছি তার জন্য ব্লাউজ, পিঙ্ক কালার।
আর একটা নিয়ে এসেছি লাল কালার। তো দুটোই পরবো, যেটা মানাবে সেটাই পরবো, তাই জন্য দুটোই নিয়ে এসেছি।
দুটোই ভালো লাগছে, ব্লাউজ দুটো।
এই যে, আর হালকা ডিজাইন নিয়ে এসেছি।
দুটোই ভালো লাগছে।
হয়ে গেল এটা। আর সব থেকে একটা বড় গিফট এখানে আছে, খুলবো?
খুলো।
আমার ছোট বোনের চটি। এই দেখুন, এর থেকে ছোট নাই,
ভালো করে দেখা, একটু দেখি জুতোটা রে।
ওর তো হাত খাবার নাই যে পুজো তোমার। এই দেখুন কেমন লাগে মা?
হেব্বি সুন্দর হয়েছে।
এই যে, এই যে।
খুশি দেখো।
আর এইটা হলো তিতলির পুজোর জুতো, তিতলি হিল নেবে। এই দেখুন, এটা হলো তিতলির পিঙ্ক, ওর জামার ম্যাচিং এর চটি।
আমার পিঙ্ক কালার অনেক ফেভারিট।
আর আমি বাজার ঘাটে যাওয়ার জন্য একটা নিয়ে এসেছি কালা।
কালা কালা
এই যে, এই যে,
এটা ভালো লাগছে, সব করাই ভালো লাগছে।
কেমন হয়েছে জানাবেন। শুধু যেইটা দরকার ছিল কসমেটিক সেটাই হয়নি, বিকালে আবার যাবো। ব্যাস এই কটাই হয়েছে। বুনু চটি পড়েছে কি? এই যে কেমন, এই যে একবার পারফেক্ট। আমি ভেবেছিলাম একটু মনে হয় বড় হবে, কিন্তু একবার ঠিক। আজকে হলো ভূত চতুর্দশী, যেটা জানি ভূত ঘুরে বেড়ায়, তার জন্য এই যে ভূত তাড়ানোর জন্য 14টা প্রদীপ জ্বালিয়েছি।
ভূত তাড়ানোর জন্য,
সত্যি সত্যি এই আজকে ভূত চতুর্দশী, চারিদিকে প্রদীপ জ্বালাতে হয়, 14 প্রদীপ।
14 প্রদীপ জ্বালাতে হয়। আবার অনেকে 14 শাক খায়। ঠাকুরের একটা দিন।
এখন বাজে ভোর 4টা, আর সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলি। সবাই আজকের দিনটা ভালোভাবে কাটাবেন। আর আজকে ভোর ভোরবেলায় উঠে গেছি, আজকে যাব ফুল আনতে, জবা ফুল আনতে। চলুন তাহলে দেখি কতগুলো জবা ফুল পাই। আমি যাব, আমার বান্ধবী যাবে, একটা দিদি যাবে। চলুন ফুল নিয়ে আসি। আর এই যে আর একটা প্যান্ডেল, এটা হলো মরু পিসিদের পাড়া। এই প্যান্ডেলটাও সুন্দর করছে। সকাল হলে এগুলো ফুটে যাবে সব।
আমার সাথে তোরা ফুল তুলে পাই দিবি।
তোর তো এগুলো ঘোড়া না।
বাবা কড়িগুলো ছিটতে পারলি না, আমি তো কড়িও ছিট।
দেখতেও পাই না। এক প্যাকেট ফুল পেলাম, তাও পাইনি বেশি, কারণ একটু দেরিতে উঠেছি। অনেকে এসেছিল, সবাই ফুল নিয়ে গেছে, তো এই কটাই পেয়েছে। আরও কিছু কিনতে হবে, তাহলেই হয়ে যাবে আমাদের মায়ের পুজো। তুমি কোথায় যাচ্ছ?
তুমি কীর্তনে যাই।
নগর কীর্তনে বেরোয় গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, এরা ওই মন্দিরে যাবো।
বেশ তাড়াতাড়ি যাও। আর এই দেখুন পুজোর বাজার সব করা হয়ে গেছে আগের দিনই। এই দেখুন কত বড় একটা ধূপকাঠি। তাহলে চলুন এখন একটু শুয়ে পড়ি, আজকে তো সারাদিন উপোস থাকবো। এখন বাজে 5টা, তো একটু শুয়ে পড়ি, আবার উঠবো, পরে দেখা হবে আপনাদের সাথে। আর সবাইকে আর একবার জানাচ্ছি শুভ দীপাবলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের দিনটা উপভোগ করবেন। ভোরবেলা তো উঠেছিলাম, ফুল নিয়ে এলাম, তারপর থেকে এসে একটু ঘুমিয়ে গেছিলাম। একটু আগে ঘুম থেকে উঠলাম, ঠাকুরের থালা বাসনগুলো ধুলাম সব, আমি আর আমার বান্ধবী মিলে। এখন নিয়ে এসেছি এই দেখুন জগডুমুর পাতা, তারপরে তুলসী পাতা, বেল পাতা, এগুলো সব 108টা করে লাগবে। পুজোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এই দেখুন 108টা দুব্ব, 108টা বেলপাতা, 108টা এই যে জগডুমুর আর তুলসী পাতা 108টা। আর এমনিও অল্প অল্প করে পুষ্পাঞ্জলির জন্য রেখেছি। আর এবারে সমস্ত দায়িত্ব আমার বান্ধবীর উপর পড়েছে। এবারে কোনো হেল্পার নেই যে আমাদের গুছিয়ে দেবে, সমস্ত কিছু কিন্তু রেডি হয়ে গেছে। এখন আর কেউ আসলেও সবাই আর কেউ কিছু করতে পারবে না। এখন ভোগ বানাবো, সেটা হবে সেই বিকেলে। আমার বোনের এই প্রথম বছর পুজো, তাই তো? হ্যাঁ। এইমাত্র স্নান টান করে ঘরে এলাম, আর ঠাকুরের একটু প্রসাদও আনতে গেছিলাম বাজারে, তো প্রসাদ নিয়ে এসেছি। আর এখন ভোগ বানাবে, তো সবাই চলে এসছে, চলুন আমিও যাই। আর কি কি বানাবে সবই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা অনেকটা বড় হতে চলেছে। আপনারা অনেকে বলেছিলেন রিয়া বড় ভিডিও দাও, তো আজকে সুযোগ পেয়েছি, তাই ভাবলাম আজকে একটা বড় ভিডিও আপনাদেরকে উপহার দিই। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তাহলে চলুন।
হ্যাঁ, কি বললেন? একটা কেতলি তো নিয়ে আসতে পারতেন, বড় সবনে মানিয়ে চলে যেত।
নরম হয়েছে অনেক নরম আমার তো নরম না।
কালকে বাজার থেকে এত বাজার করলেন।
তো এই যে দীপাবলির উপলক্ষে এই দেখুন বোম কিনে নিয়ে এসেছি, আর বেশি বাচ্চাদের বোমই কিনে নিয়ে এসেছি। আর তিতলি আমার কাছে আবদার করেছিল যে দিদি কালী পুজো আসলে কিন্তু আমাকে বোম কিনে দিবি, তো এই দেখুন এতগুলো নিয়ে এসেছি। চলুন তিতলিকে দিগা। এই যে দিদিও চলে এসেছে, মনা দিদি, জামাইবু, তান্না, সবাই এসছে, এখনো আসা বাকি আছে, এখনো বড় পিসি আসে নাই, ছোট পিসি বাসে এখনো।
পিসি আসছে, ছোট পিসি আসছে।
আর আমার বুনুর এই যে প্রথম বছর পুজো। হবে না, না এই যে তোমার জন্য এইটা।
ওকে এটা ধরা আজকে। হ্যাঁ ধরো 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 ধরো, সন্ধ্যার সময় ইয়ে করবি, একবেলা রেখে
হ্যাঁ চলো তিতলিকে দিঘা। তিতলি এই যে তোর জন্য বম পছন্দ হয়েছে?
হ্যাঁ খুলে দেখ বলে কি কি আছে দেখ।
খুলে দেখি এখানে তারাবাজি আছে,
এই দুটো
এখানে এগুলো কি
ও সেই ইয়ে চরকি না কি বলে না,
চরকি, আর এইটাতে কি আছে? দাঁড়া এটা ধর, আমি খুলে খুলে দেখাই।
15 আছে ছোট বোনের।
পড়ে গেল।
একে একটা দে।
ওর এই যে এটা,
এই যে
এটা তাই না?
যাও বাবু না,
হ্যাঁ হ্যাঁ, চল না, এটা রেখে দে এখন। হ্যাঁ।
এগুলো রেখে দিই, সব রাতে বাজি ফোটাবো।
এটা কি এটা?
সাদা করে, সাদা করে।
এটা ঝাড় বাতি ছাদের উপর। অনেক কিছু।